আমরা সবে মাছ, মাংস, গরিব ধনী নির্বিশেষে কুনু সিন নাই, মিডিল ক্লাসর তো আর আছইন আলহামদুলিল্লাহ। কমাস কম মাসো 2-4 হাজার টেকার মাছ মাংস আমরা খাইয়ার। ফুড়ির বিয়া দিতে সময় 50,000, 10,000, 20,000 ওসিয়ত আন্দাজা আমরা প্যান্ডেল বানাইয়ার। আবার ফুড়ির বিয়া দিতে সময় আমরা বা আমরা ফিরা কই, বিয়ার পরে ফিরা, শরীয়তে ইতা নাই কিন্তু আমি শব্দ আনিয়ার, ফিরা কই। ফিরা খাওয়াইতে সময় লুঙ্গিয়ে, কাপড়ে চুপড়ে আরো 20, 30, 50 হাজার টেকা আমরা যাওয়াইয়ার। ই সময় আমরা কুনু আলিমর গেছে গিয়া মাসলা জিকার করি না, ইতা খাওয়ানি জায়েজ আছে নি, গেইট বানানি জায়েজ আছে নি, গরু তিনটা কাটিয়ার জায়েজ আছে নি, প্যান্ডেল বানানি জায়েজ আছে নি, ই সময় কুনু মাসলা জিকার করি না। মাসো 3-4 হাজার টেকার মাংস মাছ খাইয়ার, ই সময় কুনু আলিমরে মাসলা জিকার করি না। আর বাদে মাসলা জিকার করমু কুরবানির সময়, আমার অউ থাকিও সম্পদ আছে, আমার উপরে কুরবানি ওয়াজিব নি। আরে ভাই, তুমার উপরে ওয়াজিব না অয় যুদি তুমি বুঝ পারায় যে তুমার অউ পরিমাণ পয়সা নাই, তবে কমাস কম তুমি একটা জিনিস খেয়াল নেও না, আল্লাহ পাকে দাওয়াত দিছইন আমরারে, ঈদর দিন রোজা রাখা হারাম, যেমত নবীজির পাক বাণী আছে, "লা তাসুমু ফি হাজিহিল আইয়াম ফাইন্নাহা আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া বিআল।" তুমি তাইন রোজার ঈদর একদিন রোজা রাখিও না, হারাম, যেদিন ঈদ থাকবো রোজার একদিন। আর বকরা ঈদর 4 দিন তুমি তাইন রোজা রাখিও না, হারাম। কেনে? আল্লায় দাওয়াত দিছইন। রোজার ঈদো আল্লায় দাওয়াত দিছইন, ই দিন রোজা হারাম, বাদর দিন থাকি রোজা রাখতে পারবায়। আর বকরা ঈদো আল্লায় দাওয়াত দিছইন, 4 দিন পর্যন্ত রোজা রাখতে পারতে না, আল্লায় দাওয়াত দিছইন, আল্লার দাওয়াত তুমি তাইন খাও। এই দাওয়াত খাওয়া যেখান আল্লার তরফ থাকি দেওয়া অইছে, আমি কিতা লাগি দাওয়াত খানো লাব্বাইক কই না? আর আমার হুরুতায় চাইতানি অইন্য মানষর বায় যে হেরা পয়সা দিতা, হেরা মাংস দিতা, আর আমার ঘরো চুলাত মাংস রান্ধা অইতো, আমার হুরুতায় খাইতা, অখানতা একটা শরম লাগে নানি, লাজ লাগে নানি? যার কারণে যান উপরে কুরবানি ওয়াজিব নায়, আপনে আর পারইন না যুদি 20-25 হাজার টেকার গরু যেগু কম দামে আছে, অলা কুনু গরুর এক অংশর মধ্যে আপনে শরিক অইয়া আপনার ঘর থাকি একটা কুরবানি বারো। আর এই কুরবানিটা আল্লাহ ওয়াস্তে দিলে আলহামদুলিল্লাহ, যুদি ওয়াজিব থাকে না নবীজির নামে দিলাউক্কা, মা নাই মার নামে দিলাউক্কা, বাপ নাই বাপর নামে দিলাউক্কা, অলা কেউর নামে দিলাউক্কা বা জিন্দার নামে দিলাউক্কা। আর অউ মাংস যে আছে, অউ মাংস নিজর ঘরো বানাউক্কা, খাউক্কা, হুরুতায় খুশি করউক্কা, নাবালিগ মাসুম হুরুতা নতুবা ফুড়িন, বেটিন, এরা খানো যাইতা, এরা পরার বায় চাইতানি, মুখ বেজার থাকতো নি। আল্লায় দাওয়াত দিছইন, তুমি দাওয়াতরে লাব্বাইক কও না কেনে? এর লাগি ইখান উপর ইঞ্চি আমি মাত মাতিছি, কেউ মাতো এতরাজ করবা না যে আমার উপরে ওয়াজিব নায়, এরপরে আমি আদায় করি কেনে। আরে ভাই, ওয়াজিব যুদি নায়, তাইলে তুমি 50-60 হাজার টেকা বিয়াত আর প্যান্ডেলো খরচ করো কিলা? তুমি ঋণ করিয়া করিলাও, মাটি বন্ধক দিয়া করিলাও, সুদি পয়সা আনিয়া করিলাও, ঋণ করি তুমি করিলাও। তে আমি কইয়ার না কুরবানি সুদি দিতা, নাউজুবিল্লাহ, আপনে ঋণ করিয়া আনউক্কা, আর কুনটা বেচিলাউক্কা, তুলিলাউক্কা যুদি পারইন, আল্লাহ ওয়াস্তে করউক্কা। কারণ জেহাদ ফি সাবিলিল্লাহ থাকি আরো বাড়িয়া কুরবানির দিন এহরাকুদ দম, খুন বাওয়াইয়া আল্লাহ রাস্তার মধ্যে দিতাম। এই জিনিসর প্রতি আপনারা খেয়াল দিবা। আরে একটা।